আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসুস্থতার মাঝে সংসার কিভাবে সামলাই? মাও অসুস্থ, মেয়েও অসুস্থ, আমার বোন, ছেলে, আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি।
কারকু মাছ রান্না করছি, বড় বড়, শরীরও জ্বর আয়া পড়ছে। মাছ আর খাইতেও পারি না, গরমও দিতে পারি না। এই যে গরুর মাংস, খিচুড়ি, তারপরে কারকু মাছ। আর থালা বাটি দেখেন রান্নাঘরে কেমন অবস্থায় রয়েছে। এমন জ্বর শরীর। ও এদিক দিয়েও থালা বাটি। দুধটা নিছি, দুধটা ভিজামো, দুধ চা বানামো, বানায়া রুচি ভাজবো। আমি একবারই শেষ। আর জ্বরে বাচ্চা লাইতাছে, মায়ারও শরীর ভালো না। তারপরও আমার বোনে কালকা ভাত রান্না করছে, ডাল রান্না করছে, আলুর ভর্তা করছে, আলু সিদ্ধ করে থুয়ে দিছে। আর আমি ডাল বসাইছিলাম, রান্না করি নাই। মাইয়ায় শরীর খারাপ লাগতাছে, গায়ে রক্ত টানতাছে, এরপরে লইয়া গেছি। নিজেরও আমি নিজের লেগে গেলাম বলে রান্না বান্নাটা শেষ করিয়া, আর হ্যাঁ তাড়াহুড়া করে লইয়া গেছে, মানে হ্যাঁ গাড়ের রক টানতাছে, এমন অবস্থা। পরে আমার বোনের ডাল রান্না করে থুয়ে দিছে আর ভাত রান্না করে থুয়ে দিছে। সবাই দোয়া করেন শরীর যে সুস্থ হয়ে যায়, কারণ ঘরে তিন ও চারজনই অসুস্থ। ফুলাটাও আবার ওই যে কালকা বৃষ্টি, যাইতে না করি তারপরেও গেছে। শরীরে একটা জার্নিং হয় না, এটা হইছে তো করতে পারে না, শুয়ে রয়েছে। দইরা উঠাইছি, প্রস্রাব করাইছি, আবার যায় শুয়ে রয়েছে। শরীর সবাই ঘরে গুলাগুলি। নাক কি চেঁচান চেঁচায় আল্লাহ রে, টোপ না দিলে চলেই না।
রুচি ভাজলাম।
এতক্ষণ লাগাইয়া। আর এই যে রুচি দিয়ে দুধ চা, গায়ের দুধ। ওটো ওটো আব্বা, ওটো ওটো, মা খাওয়াই দিব কলজাটারে। সকালে রুচি ভাজছি, দুধ চা বানাইছি। আসলে জ্বরের মুখ স্বাদ লাগে নাই, আমার বোনও খায় নাই, আমি চা খাইছি, দুইটা রুচি খাইছি। আর এখন ভর্তা লাড়া দিছি, গরম ভাত দিয়ে ভর্তা লাড়া দিয়ে আগে খাইয়া লই, তারপরে এই যে শাকটা নিয়ে রাখছি, পরে কাটটা ভাজি করবো। আর এই যে দুধ ভিজাই রাখছি। আর রান্নাঘরটা কিন্তু খুবই হিজির মিজির আছিল, রান্নাঘরটা মোছা টোচা ধুইয়া টুইয়া দিছি, যে আন্ডি পাতি লাইটটা থাল বাসন সব কিছু ধোয়া দেয় শেষ। তারপরে এখানে আরেকটা এই যে দেখেন কি কাজ করছি, হাতেতে চায়ের কাপ ফইরা যায় এই যে ভেঙে গেছে গা। তো এই জায়গাটা মুছি নাই আসলে, ভাতটা খাইয়া তারপরে এই উড়াইয়া জায়গাটা মোছা দিয়া পরিষ্কার করে এলাম, কারণ হাতে পায়ে লাগলে আবার বিনবো। এই যে এই কাপটা, এটা ছয়টা আনছিলাম একসাথে, তো ছয়টাতে আর একটাও আমি এভাবে ভেঙে লাইছি। আজকে আবার এটা হাতেতে পড়ে গেছে। আসলে জ্বরের তালে শরীর খালি ওদা কেমন জানি করে। আবার আরেকটা কাজ করছি, লবণের ডিব্বা নিচে গিয়ে আমি ফ্রিজের মধ্যে রাখতাম, আসলে মাথাও ঠিক নেই। শাকটা নিয়ে রাখছি বাসমু। তো দুধটা কিন্তু এখন এখানে বসায় দিলে হইয়া যেত, পাতিল বসা রাখছি খালি, বসাই নাই। ভাতটা আগে খাইয়া লই, তারপরে ওষুধটা খাইয়া তারপরে এই যে দেখেন কাটাগুলো উড়াই রাখছি, ভর্তার মধ্যে যে শুটকি দিছি শুটকির কাটা দিয়ে এমনি উড়াই লেছি আস্তে আস্তে, আর না ভর্তার মধ্যে খালি কাটা লাগে। শুধু পেঁয়াজ দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে ভর্তা তাহলে দিছিলাম না, তো তখন ভর্তা একটু জাল হয়ে গেছে গা, খাইতারি না, আর জ্বরে মুখের ই গেছে গা না। তো এই যে এখন আবার একটু শাক পাতা দিয়ে দিছি, জাল একটু কম হইব এই জন্য শাক পাতাটা দিয়ে দিচ্ছি।
বর্তমান সময়ের ভিতরে অনেক একটা মানুষকে দেখবেন যারা হজ করতেছে, প্রতি বছর প্রতি বছর এরকম দান সদকা করতেছে, নামাজ রোজা করতেছে, কিন্তু তবু এটা বলতে পারবো
কলমি শাক দিয়ে দিচ্ছি।
বলতে পারবো আমি তো নামাজ পড়াই, আমি
আলহামদুলিল্লাহ, আল্লাহ রে।
আপনি কখনো বলতে পারবেন না আপনি বড় আমাকে আল্লাহ ওয়ালা জানেন, কিন্তু আমি নামাজ পড়াইতেছি কেন?
ইস,
আমি নামাজ পড়াইলে, নামাজ না পড়াইলে আমার চাকরি থাকতো না।
হয়েছে ভর্তা হয়েছে, এখন তো জাল একটু কমবো, এখন খাওয়া যায়।
কি থাকতো না? চাকরি থাকতো না। আপনি তো বলেন, আমার চাকরি যদি না থাকে দেড়শো টাকা চাকরি করতে পারবো না।
বৃষ্টি, বৃষ্টির মধ্যে বেরোছি ডাক্তারের কাছে যাইতাম, শরীর খুবই অসুস্থ, জ্বর আয়া রয়েছে আজকে দুই দিন ধরে। হেন্দা মাইয়ার প্রেশার বাড়া নাকি কমা জানি না সঠিক, মাইয়াও রাত্রে ঘুমাইতে না, ঘাড়ের রক টানে। আমার ছেলেরা কইছিলাম বাসায় থাকতো, থাকে না বাসায়, এই বৃষ্টির মধ্যে যাইব, মেজাজ খারাপ লাগে না। এই জ্বর নিয়ে আমি কোলে নিতার মনে কি কি আমার এমনি ডাইনাতের সমস্যা। জ্বরের ঠেলা দেখেন চোখ দা কেমনে পানি বাড়াইতেছে। মেডিকেলে কিন্তু আছি, এই যে এমন জ্বর দেখার মতো কেউ নাই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, এত পরিমাণে জ্বর আজকে দুই দিন যাবত। এখন মেডিকেলে আছি, সিরিয়াল তো জানেনই, ডাক্তারের দেখাইতে আইলে সিরিয়ালের লেগে অবস্থা খারাপ হয়ে যাবে। জ্বরে নাক মুখ চোখ চেঁচায় খালি উদা পানি আইতেছে। আগে দেখাইছি মাইয়ারে, পরে আমার। আর এমনিতে দুই দিন ধরে জ্বর বাইতেছে, এমন জ্বর শরীরের মধ্যে অবস্থা খারাপ। আমার মাইয়া ঢুকছে আগের সিরিয়ালে, পরবর্তী সিরিয়ালে আবার আমি ঢুকবো। তো সাঞ্জু ঢুকছে আগের সিরিয়ালে, পরবর্তী সিরিয়ালে আবার আমার। রান্না ফালাই থুয়ে দিয়ে আয়া পড়ছি। বিপদ কখন আইয়ে আসলে পাওয়া যায় না। মাইয়ারও শরীর ভালো না, তো রান্না বান্না রাখিয়ে পরে আইছি, আগে ডাক্তার দেখাই যাই।
দেখেন রূপালি আম, আমার শরীর অসুস্থ, আমিও খাই না, আমার বোনে মেয়েরাও খাইছে না। এই যে ছয়টা আম নষ্ট হয়েছে, শরীরও খুবই জ্বর।
বাসায় আইছি মেডিকেল থেকে, এখন কি কনে আছে নষ্ট মষ্ট সব কিছু ফালায় পরিষ্কার করি।
ময়লার সাথে ফালাইতেছে। এই যে এখানে গরুর মাংস, মেহমান আইছিল, গরুর মাংস রান্না করছি। তো মেহমান খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমার শরীরও প্রচুর জ্বর। তো যখন রান্না করছি তখন আমার ক্যামেরা খুব ডিস্টার্ব দিছিল, আমি ভিডিও করতে পারি নাই। তো তারপর এই যে কারকো মাছ রান্না করছি পালং শাক দিয়ে, আর এদিক দিয়ে মুরগি রোস্ট করছিলাম, ডিম ভাজছিলাম। তো মেহমান আসার সময় কি কি আনছিল সেটাই এখন আপনাদের মাঝে আমি দেখামু।
সবার আগে আমি খাই দেখে বিসমিল্লাহ। হুম ইতনে।
আসলে দুই তিন দিন আগে আমার ছেলের নিয়ে মার্কেটে গেছিলাম, এগুলা কেনাকাটা করে আনছি, এখানে ভিডিওর মধ্যে আছে। তো আমি ওই দিন ভিডিও দিতে পারি নাই, তো ওই দিনের ভিডিওটাও আজকে আমি মিলিয়ে দিলাম।
এই যে আমার ছেলেরে নিয়ে মার্কেটে গেছিলাম, তো এই যে আমার ছেলে একটা খেলনা আনছে। এই খেলনা আরো একবার আইনা খেললে ভাঙ্গা ফালাই দিছে, তারপরে আবার আনছে। দেখলো তো। আর এই যে আমার বাবার পায়ের জুতা, বেলুলা জুতা আমি তেমন পছন্দ করি না, তারপরেও আনছি এগুলা। তিন জোড়া জুতা ওইখানতে পাঠাইছিল, এই জুতাগুলা ছোট হইয়া গেছে গা, কিন্তু দামি জুতা, কিন্তু দামি জুতা তো ছোট হইয়া গেছে গা। হ্যাঁ পরতারবো না, কাউরে দিয়ে দিতে হইব, কারণ পায়ে লাগে না। আর জুতাগুলো খুব সুন্দর দামি জুতা, তো এই জুতা পরান যায় না। তো এখন একটু বড় সাইজ আনছি। এই যে এগুলো হচ্ছে জোনাইদের জুতা। আর এখন বৃষ্টি বাদলার দিন, তো এই কারণে আমি এই যে একটু কম দামের মধ্যে ওই সাড়ে তিনশো এই যে এগুলো এক জোড়া আনছি আমার জন্য। আর আজকে মেহমান আইছিল আমার বাসায়। আসলে মেহমান আপনাদেরকে ভিডিওর সামনে দেখাইতে পারি নাই, তো মেহমানে আসার সময় আনছে মিষ্টি, এই যে আমরা খাইছি। তো মেহমান গেছে গা, এখন আমি ক্যামেরাটা অন করলাম। এই যে ওপরের এগুলো এই যে সব নারকেল মিষ্টি, আর এই যে চিপস, কত চিপস আনছে দেখেন।
ও মা, এটা খুলে দাও না। ও মা, মা,
এখানে আছে দুইটা বিস্কিটের প্যাকেট। সঞ্জু একটা প্লেট আনো তো আম্মু, একটা নাস্তা আছে বের করি। আর আমার বাবুর জন্য আনছি, আমার বাবুর জন্য আনছি দুইটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর দুইটা গেঞ্জি, রাফ ইউজ করার জন্য আনছি। এই যে
ও মা, এটা খুলে দাও গো। মা, এটা খুলে দাও।
হ্যাঁ দাও, অনেক শখ। হুম বাবারই যে ঠান্ডা, বাবা তোমার ঠান্ডা লেগে যাবো গা।
এই যে দেখেন, আমি পান্তা ভাত আর শুটকির ভর্তা দিয়ে নিছি। আমার চোখের সামনে কিন্তু অনেক তরকারি আছে।
একটা জিনিস ও জিনিস চুপি তো
শান্তিদা লাইটটা একটু দিয়ে দাও তো, লাইটটা দেও পরে হ্যাঁ আমি গোসল করবো। ও তরকারি হইছে আয়া করতাস, ও বাথরুমের লাইটটা দিয়ে দাও।
আমি
এই যে দোকান দেওয়ান যাইব। এখানে নিয়ে নিছি একসাথে আইসক্রিম। এই যে জোনা তোমার খালার কইটা দাও, সে খাইছে।
লাগছি আছে একটা জিনিস আম, এরপরে স্ট্রবেরি, জুস, এরপরে টিঙ্কু,
এখানে আছে বাবুর চিপস, এখানে আছে চারটা কোন আইসক্রিম।
এই যে আমার ছেলের জন্য এগুলো কিনে আনছি। খুবই গরম, বারবার ঠান্ডা খাইতে চায়, তো মাঝে মধ্যে বের করে খাইতে পারবো। এই যে পুরে জায়গা দিন।